Jagannath মন্দির ত্রিপুরা আগরতলা বিখ্যাত।
ঘরে বসেই দর্শন করে নাও জগন্নাথ বাড়ি। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর দারুণ দারুণ কিছু দেখতে থেকো।
আগরতলা জগন্নাথ মন্দির ভীষণ সুন্দর মন্দির, দর্শন করে নিন। খুব সুন্দর মন্দির, একবার অবশ্যই জীবনে আসা দরকার। শ্রীকৃষ্ণের বাল্যলীলা প্রদর্শনী। দারুণ সুন্দর, মন ভরে যায়।
কত সুন্দর চারদিকে ফুল ছিটে আছে, দারুণ উপভোগ করে নাও ভিডিওটা দেখে। অবশ্যই আসবে কোনো একদিন, দেখে যাবে, ঘুরে যাবে।
অপূর্ব সুন্দর বলতেই হবে। এখানে জগন্নাথ বাড়ির ছোট্ট একটা পুকুর।
ভাগ্যে অল্প প্রসাদও জুটে গেল।
কি সুন্দর ফল গাছ, কত বড় একটা জাম্বুরা, বা দারুণ।
এটা মনে হয় কুমির।
এবার অল্প দেখে নাও আগরতলা শহর।
হেভি হেভি ব্যস্ততম রোড
এই বটগাছতল, বটতলা, কত ভিড়। রাজবাড়ির সামনে।
Agartala Tripura state museum, ये है त्रिपुरा स्टेट म्यूजियम, बहुत खूबसूरत, एक बार जरूर आना चाहिए आप लोगों को। बहुत स्टूडेंट जा रहे हैं अंदर।